আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ পোলাও রান্না করে দেখাবো, তবে এটা একটু ভিন্ন পদ্ধতিতে। এই রেসিপিটা আমি ফেসবুকেই একটা ভিডিও, একটা আপুর ভিডিও দেখে আর কি শিখেছি। তো আমি মাঝে মধ্যে এরকম ভিডিও দেখে পছন্দ হলে সেই রেসিপি বাসায় ট্রাই করি, আর যেটা ভালো লাগে সেটা আপনাদের মাঝে চেষ্টা করি শেয়ার করার। এই রেসিপিটাও দেখতে অনেক বেশি সহজ আর কম মশলাযুক্ত, যেহেতু রোজা চলছে ইফতারের জন্য অনেক বেশি ভালো আর হেলদি একটা খাবার, যার জন্য ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। এটার জন্য প্রথমে আমি পোস্তদানা বেটে নিয়েছি, সাথে মরিচ আর পেঁয়াজ দিয়ে বেটে রাখা পোস্তদানা আর মরিচ ও পেঁয়াজের যে পেস্টটা আছে সেটা দিয়ে ভালোভাবে ইলিশ মাছটাকে ম্যারিনেশন করে রেখেছি আধা ঘন্টার জন্য। এরপর অপর একটা প্যানের মধ্যে সরিষার তেল আর সয়াবিন তেল একসাথে ইউজ করেছি। এখানে পেঁয়াজটা দিয়ে বেরেস্তা হয়ে আসলে আমি এখানে মাছটা সেই মশলা সহ দিয়ে দিব, আর অল্প একটু টক দই ইউজ করবো, সাথে একটু লবণ। এটা খুবই সহজ একটা রেসিপি আর এটা কিন্তু খেতেও দুর্দান্ত। ইফতারে ভাজা পোড়া বা অনেক মশলাযুক্ত খাবার না খেয়ে এরকম একটা খাবার খাবেন, আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এরপর এটাকে ঢাকনা দেওয়ার পর যখন পানিটা শুকিয়ে আসবে বা মাছটা হয়ে যাবে তখন আপনারা মাছটাকে উঠিয়ে নেবেন। আর যে গ্রেভিটা নিচে থাকবে সেই গ্রেভিটার মধ্যে এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো ধরনের পোলাওয়ের চালটা ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, লং, এলাচ আর হচ্ছে দারচিনি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা আদা রসুনের পেস্ট আর দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য গুঁড়ো দুধ দিয়ে দিব পোলাওয়ের টেস্টের জন্য। বলে রাখা ভালো, যেহেতু এটা ইলিশ মাছ, এর নিজের একটা আলাদা স্বাদ বা ঘ্রাণ আছে, যার কারণে এখানে অতিরিক্ত কোনো মশলা ইউজ করা হয়নি। আপনারা হয়তো ভাবতে পারেন এত কম মশলাযুক্ত কেমন লাগবে, আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। এটা এত বেশি রিফ্রেশিং আর এত বেশি হেলদি একটা খাবার, আপনার খাওয়ার পর দু তিন প্লেট খাওয়ার পরেও মনে হবে না যে শরীরে একটু অসুস্থ ফিল হচ্ছেন বা একটু ভারী কিছু খেয়েছেন, কোনোভাবেই মনে হবে না। এরপর আমি পোলাওয়ের চালটাকে এখানে ভালোভাবে ভেজে পানি দিয়ে দিয়েছি। চাল যতটুকু দিয়েছি তার ডাবল পানি দিয়েছি। যখন এরকম বলক আসবে আর পানিটা মোটামুটি টেনে যাবে তখন আমি এখানে হচ্ছে মাছটা অ্যাড করে দিব। তুলে রাখা মাছটা অ্যাড করে দিয়ে বেশি একটা নাড়াচাড়া করবো না, যেহেতু ইলিশ মাছটা এমনিতেই একটু নরম আর বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তাই আমি হচ্ছে উপরে কিছুটা পোলাও উঠিয়ে দিয়ে এটাকে ভালোভাবে ঢেকে রাখবো। আর এখানে আমি কেওড়া জল ইউজ করেছি আর স্মেলের জন্য হচ্ছে গিয়ে একটু ঘি ইউজ করেছি। তারপর এটাকে অল্প আঁচের দমে রেখে দিব। বাকি পোলাওয়ের চালটা এমনিই সিদ্ধ হয়ে যাবে। বাসায় কিন্তু আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি মাঝে মধ্যে এরকম রেসিপিগুলো ট্রাই করি, যেগুলো আমার কাছে ভালো মনে হয় আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।